সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে কক্সবাজারে বৃক্ষরোপণ ও বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে বিপর্যস্ত পরিবেশ প্রতিবেশ সে প্রাণ ফেরাতে মাসব্যাপী এই কর্মসূচি চলবে জানিয়েছে আয়োজকরা। প্রকৃতি ও জীবন ক্লাবের এমন উদ্যোগ আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলছেন বিশিষ্টজনেরা। সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ঝুঁকিতে দেশের উপকূলীয় অঞ্চলের প্রাণ প্রকৃতি। এরই ধারাবাহিকতায় কক্সবাজারের বারুয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে কক্সবাজারে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। সবচেয়ে বড় সমুদ্র সৈকত যদি বলি, longest beach in the world, তাহলে কিন্তু সেটা Cox's Bazar. এবং এই কক্সবাজারকে যদি ভালো রাখতে হয় তাহলে কিন্তু আমাদের নানাভাবে এগিয়ে আসতে হবে এবং এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বৃক্ষরোপণ। এবং এই বৃক্ষরোপণ করে কক্সবাজারটাকে উপকূলীয় বেষ্টনী তৈরি করে উপকূলের ঝড় জলোচ্ছ্বাস থেকে রক্ষা করতে হবে। তাহলে কিন্তু আমাদের সবার হাত এক করে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে হবে কক্সবাজার জেলায় এবং অন্যান্য জেলায়। আসুন আমরা সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে সারা বাংলাদেশটাকে সবুজে ছেয়ে ফেলি।
পরিবেশ সচেতনতায় ঘোনারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন প্রজাতির গাছের চারা উপহার দেওয়া হয়।
চ্যানেল I আমাদের ক্ষুদ্র সাত নম্বর বারোয়াখালী ইউনিয়নের আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালনের জন্য আমরা সবাই আনন্দিত।
সবুজায়নের এমন উদ্যোগকে স্বাগত জানান বিশিষ্টজনরা।
এরকম উদ্যোগ অন্যান্য আরও যারা এরকম ক্লাব রয়েছে তাদেরকেও চ্যানেল আইয়ের এই প্রকৃতি জীবন ক্লাবেরকে অনুসরণ করে ভবিষ্যতে এরকম এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড অনুসরণ করার জন্য আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
সবুজ শ্যামল সুন্দর বাংলাদেশ গড়তে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখার প্রত্যয় জানান আয়োজকরা।
মাঠে, মসজিদে, রাস্তায় গাছ রোপণ উদ্বোধনে আমরা এটা এলাকার লোকজন উপস্থিত হতে পারে এবং এখানে গাছ বৃক্ষরোপণের জন্য আমরা এই আছে চ্যানেল আইকে ধন্যবাদ জানাই।
প্রকৃতি ক্লাবের এই উদ্যোগ আরও মাসব্যাপী অব্যাহত থাকবে এবং এই ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে আমরা সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করছি যে যাতে সবাই বৃক্ষরোপণের প্রতি আন্তরিক হয়, এই সবুজে শ্যামলে ভরে ওঠে যেন এই গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল।
ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন কর্মসূচি সহায়ক ভূমিকা রাখবে বলছেন পরিবেশবাদীরা। Sarwar Azam Manik, Channel I, Cox's Bazar.